তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর শাপলা সেটের একটা প্রশ্ন দেখবো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নের সেটটা অবশ্যই ভালোভাবে দেখে যেও। তো এরকম যদি অনেকগুলো সেট আমরা দেখি তাহলে ম্যাক্সিমাম প্রশ্নই কমন পেয়ে যাব। তো এখানে দেখো তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বহু নির্বাচনী প্রশ্ন 30টা আসবে, প্রত্যেকটা এক করে 30 নম্বর। তো এইগুলোর অ্যান্সার কিন্তু আমি তোমাদের দিয়ে দিব। তো এখন জাস্ট দেখো যে কয়টা হইতাছে, আর যেগুলো হইতাছে না সেগুলো অ্যান্সার থেকে পরে শিখে ফেলবা, এইটুকুই। দেন দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2 করে। তো এখানে 15টা প্রশ্ন আসবে, 15টা থেকে তোমাদের 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। তো এইগুলো পরে ফেলবা, ওকে। দেন সৃজনশীল প্রশ্ন, এগুলোরও অ্যান্সারও তোমরা পেয়ে যাবা। প্রতিটি প্রশ্নের মান 10, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। তো জাস্ট দেখো যে তোমরা পারতেছো কি না, আর যেগুলো পারবা না সেগুলো গাইড লাগবে না, আমি তো তোমাদের অ্যান্সারটা দিয়ে দিবই। তো জাস্ট দেখো পারতেছো কি না। হ্যাঁ, এটা এক প্রকার যাচাই করে নিতে পারো, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আবারও বলতেছি, অবশ্যই এটা ভালোভাবে দেখে যাবা। দেন তোমরা তো সিলেবাসটা শেষ করছোই, পাশাপাশি এইটাও ভালোভাবে দেখে যাবা। তারপর দেখো আমরা এটার সমাধানটা এখানে দেখে নিই যে এখানে সমাধানটা সুন্দর করে দেওয়া আছে, ওকে। এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা, ওকে। ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল একটা গ্রুপ। হ্যাঁ, ওই গ্রুপে মূলত আপডেট এডুকেশনাল সংক্রান্ত নিউজগুলো আপডেট দেওয়া হয় আর কি, বুঝাইতে পারছি? তো তোমরা জাস্ট দেখে নাও যে অ্যান্সারটা পড়লেই তো হয়ে যায়। আর তোমরা অবশ্যই ভালোভাবে তোমাদের সিলেবাসটা পড়বা, ওকে। আর এই প্রশ্নটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাবা। আর আমরা যদি এরকম অনেকগুলো প্রশ্নের সেট সমাধান করে যেতে পারি তাহলে অবশ্যই ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়বে, বুঝাইতে পারছি? আর এইটা হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা, দেখতে পারছো? এইটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা। তো কয়টা হইতাছে তা তোমরা জাস্ট একটু যাচাই করে নাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।